তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলোনির মধ্যে, আর কলোনির মধ্যে আমি একে একে প্রত্যেকটি হাঁড়ি চেক করব যে কোন হাঁড়ির মধ্যে কতগুলি ডিম আছে এবং কতগুলি বাচ্চা আছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমাদের কাছে অনুরোধ করবো পুরো ভিডিওটি দেখার জন্য। আর প্রথমবার যদি আমার ভিডিওটি দেখে থাকো তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে যাবে। তো বন্ধুরা, চলো একে একে দেখে নিই প্রত্যেকটি হাঁড়িতে কেমন প্রোগ্রেস হয়েছে। দেখতে পাচ্ছ যে আমার কলোনির মধ্যে হাঁড়িটা এখান থেকে শুরু হয়েছে, আর এখান থেকে শুরু হয়ে ওইদিকে লাস্ট আছে। তো প্রথমত আমি ডিসাইড করছি যে কোন জায়গা থেকে চেক করা যায়। তো প্রথমত আমি আজকে এখান থেকে চেক করা শুরু করব যে কোন হাঁড়িগুলির মধ্যে কতগুলি করে ডিম আছে এবং বাচ্চা হয়েছে। তো তারপরে আমরা আস্তে আস্তে এখান থেকে চেক করতে করতে ওই দিকে যাব, ওই দিকটাতে যাব, ওখান থেকে ওখানটায় লাস্ট আমরা চেক করব। আর আমার মাথার উপরে কিন্তু আরও একটি হাঁড়ি আছে, এই একটা, তো এটাও আমরা চেক করে নেবো। তো সবার প্রথমে আমরা এখানটায় চেক করব এই হাঁড়িটার মধ্যে, এই হাঁড়িটার মধ্যে কি প্রোগ্রেস আছে। তো প্রথমত আমি আস্তে আস্তে এই হাঁড়িটা নামাই, তো দেখে নিই একবার হাঁড়ির মধ্যে। তো তোমরা কি দেখতে পাচ্ছ কিনা জানি না, তো এক সেকেন্ড আমি তোমাদেরকে একটু লাইট দিয়ে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো এই হাঁড়ির মধ্যে কিন্তু দুটো ডিম দিয়েছে, দুটো বদ্রি ডিম দিয়েছে। তো এখানে সবে ডিম দেওয়া শুরু করেছে, তো এখনও ডিম দেওয়া শেষ হয়নি, সবে দুটো ডিম দিয়েছে। কারণ আমরা সবাই প্রত্যেকেই জানি কিন্তু যে বদ্রি পাখি কমপক্ষে পাঁচ থেকে ছটা ডিম দেয়, মানে একটা অন অ্যান অ্যাভারেজ পাঁচ থেকে ছটা ডিম দেয়, সাতটাও দিতে পারে, আটটাও দিতে পারে। তো আমরা দেখে নেবো আমার কোন হাঁড়ির মধ্যে সাতটা আটটা ডিম আছে, সেটাও কিন্তু আমরা চেক করে নেবো। তো এটা আমরা চেক করে নিয়েছি, এটা হলো আমাদের বাইশ নম্বর হাঁড়ি। তো এটার মধ্যে কিন্তু আমরা চেক করে নিয়েছি দুটো ডিম দিয়েছে, ঠিক আছে। তো আবার আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেবো, এখানটাতে আমরা অ্যাডজাস্ট করে দিলাম। তো এবার এই হাঁড়িটা চেক করবো, এটা হাঁড়ি নাম্বার হচ্ছে থার্টি ওয়ান। এই হাঁড়ির মধ্যে আমরা একবার চেক করে নেবো। তো এই হাঁড়ির মধ্যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলি ডিম থেকে বাচ্চা তৈরি হয়ে গেছে অলরেডি। দেখো এই হাঁড়িটা তোমাদেরকে দেখাই, একটু ভালো করে আমি দেখাই, তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, কত সুন্দর সুন্দর অসাধারণ বাচ্চা হয়েছে কিন্তু হাঁড়িটার মধ্যে। তো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বাচ্চা হয়েছে, টোটাল ছটা বাচ্চা হয়েছে ডিম থেকে, এবং প্রত্যেকটা বাচ্চা কিন্তু হেলদি, প্রত্যেকটা বাচ্চা হেলদি আছে এর মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এর পরে হাঁড়িটা আমরা চেক করব। এটা অ্যাজ it is যেখানে ছিল সেখানে আমরা সেট করে দেবো।
তো আমরা এটা সেট করে দিলাম। তো এবার আমরা এই হাঁড়ির মধ্যে চেক করব। এটা হচ্ছে দু নম্বর হাঁড়ি। তো এই হাঁড়িটার মধ্যে একবার আমরা চেক করে নেবো কি প্রোগ্রেস আছে। তো এটার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রোগ্রেস নেই। তো এটা আমরা অ্যাজ it is রেখে দেবো। এবার এই হাঁড়িটা একবারে আমরা চেক করে নেবো, দেখবো এর মধ্যে কি প্রোগ্রেস আছে। তো এর মধ্যে দেখো অলরেডি কিন্তু পাখি বসে আছে, ও এখনো ডিম দিয়েছে কিনা। হ্যাঁ দেখো বন্ধুরা কতগুলো ডিম দিয়েছে, টোটাল ছটা ডিম দিয়েছে পাখি এখানে। ও অসাধারণ, কিন্তু অসাধারণ ডিম দিয়েছে এখানে। এবং প্রত্যেকটা ডিম থেকেই আমার আশা করব যে প্রত্যেকটা ডিম থেকেই কিন্তু বাচ্চা তৈরি হবে এখানে। তো বন্ধুরা খুবই ভালো লাগছে। তো আস্তে আস্তে আমি আবার কিন্তু এটাকে সেট করে দেবো। তো একটু ভালোভাবে সেট করতে হবে, না হলে কিন্তু পড়ে গেলে খুবই সমস্যাজনক। এবার আমরা এই হাঁড়িটা চেক করে দেখবো এর মধ্যে কি প্রোগ্রেস হয়েছে। তো এর মধ্যে কিন্তু অসাধারণ, এর মধ্যেও কিন্তু তিনটে ডিম দিয়েছে, তিনটে ডিম দিয়েছে, অসাধারণ। এর প্রোগ্রেসটাও কিন্তু আস্তে আস্তে ডিম দেবে, এরপরেও কিন্তু ডিম দেবে, সবে তিনটে ডিম দিয়েছে। কারণ আমরা কিন্তু প্রথমেই বলেছি যে বদ্রি পাখি কিন্তু একসঙ্গে ছটা বা সাতটা আটটাও ডিম দিতে পারে। তো এটা হলো আমার কত নম্বর হাঁড়ি ছিল, এটা একুশ না এটা কুড়ি নম্বর হাঁড়ি ছিল। তো তোমরা দেখে নিতে পারো। তো আমাদের মোটামুটি এই চারটে পাঁচটা হাঁড়ি কিন্তু চেক করা হয়ে গেছে। তো এবার আমি আমার মাথার উপরে যে হাঁড়িটি আছে এটা একবার চেক করে নেব। তো এটা আস্তে আস্তে পারি, আশা করি এর মধ্যে কোনো প্রোগ্রেস নেই। না, এটার মধ্যে কিছু নেই, এটা ফাঁকাই আছে। তো ঠিক আছে, আমরা এটা রেখে দেবো এখানে, অ্যাজ it is আমরা এখানে রেখে দিলাম। তো এবার আমরা যাচ্ছি এই হাঁড়ি, উপরের হাঁড়িটা চেক করবো একবার, তারপরে আমরা এই বক্সটা চেক করব। হ্যাঁ, এই বক্সের মধ্যে কিন্তু আমার লাভবার্ড আছে। তো লাভবার্ডটা কী লাভবার্ড সেটা আমরা পরে দেখব। তো প্রথমে আমি এই হাঁড়িটা একবার চেক করে নেব এর মধ্যে কি প্রোগ্রেস আছে। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ যে একটা ডিম দিয়েছে, মানে আরও ডিম দেবে, এর মধ্যে কিন্তু আরও ডিম আসবে। তো একে একে ডিম দেওয়া শুরু করছে। তো এবার এই হাঁড়িটার মধ্যে দেখবো আমরা যে এর মধ্যে কি প্রোগ্রেস আছে। না বন্ধুরা, এর মধ্যেও কিন্তু একটাই ডিম আছে, একটাই ডিম আছে। তো আস্তে আস্তে শুরু হচ্ছে এরা ডিম দেওয়া, কেন সব পাখি কিন্তু একসঙ্গে ডিম দেয় না, আগে পরে কিন্তু ডিম দেয়। তো এবার আমরা এই বক্সের মধ্যে একবার চেক করে নেব বক্সের মধ্যে কি প্রোগ্রেস আছে। আশা করি এর মধ্যে ভালো প্রোগ্রেস হবে। ও হো হো বন্ধুরা, এর মধ্যে চারটে ডিম দিয়েছিল, একটা ডিম থেকে বাচ্চা বেরিয়েছিল কিন্তু পাখি মেরে ফেলেছে না খাইয়ে। আরও দুটো ডিম আছে। তো একটা বাচ্চা দেখতে পাচ্ছ বেরিয়েছিল, কিন্তু বাচ্চাটাকে কিন্তু মেরে দিয়েছে, মেরে ফেলেছে, বাচ্চাটাকে তুলতে পারিনি। তো এবার আমরা এটাকে একটু নামাই।
আর দেখো এই একটা ডিম কিন্তু ফেলেও দিয়েছে, কারণ এই ডিমগুলো ফেলে দেওয়ার কারণ হচ্ছে কারণ পাখিরা জানে যে এই ডিম থেকে বাচ্চা তৈরি হবে না, তার জন্য কিন্তু এই ডিমগুলো ফেলে দেয় ওরা। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কিন্তু খুবই ব্যাড নিউজ যে এর মধ্যে আমার লাভবার্ডের যে চিকটি ছিল সেটি মারা গেছে। আসলে বেশ কিছু কারণের জন্য ওরা খাওয়ায় না, পাখিকে মেরে ফেলে। তো পাখি কিন্তু খাইয়েও ছিল, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু খাবারের যে থলিটা আছে এটা কিন্তু বেশ ভরাই আছে। তো তো অ্যাট লাস্ট এখনও দুটো ডিম আছে, তো দুটো ডিম কিন্তু একটু চেক করে দেখব দুটো ডিম থেকে কি বাচ্চা এর মধ্যে আছে কি নেই, তো একটু চেক করে দেখতে হবে আমাদেরকে। তো এটা মূলত লাইটের এগেনস্টেই চেক করা যায়, তো এটা পরে আমি চেক করে নেবো একবার যে এর মধ্যে বাচ্চা আছে কি নেই। ঠিক আছে, তো আমি রেখে দিলাম আর এটাকে বাইরে বার করে দিলাম, নয়তো এটা নষ্ট হয়ে যাবে, ভেতরে পচে যাবে, গন্ধ হতে পারে। তো একে পরে আমি ফেলে দেবো বাইরে। ঠিক আছে বন্ধুরা, তো এবার আমি বাক্সটাকে কিন্তু আবার সেম জায়গায় সেট করে দেব। তো আবার আমি সেম জায়গায় সেট করে দিলাম। তো আমাদের মোটামুটি এই জায়গাটা কিন্তু কভার হয়ে গেছে, এই হাঁড়িগুলো কিন্তু আমরা কভার করে নিয়েছি। তো এবার আমরা একে একে এই দিকে যাব, এই দিক থেকে কভার করতে থাকবো। তো প্রথম হাঁড়িটা আমরা দেখবো এখানে কি প্রোগ্রেস আছে এর মধ্যে। বন্ধুরা হ্যাঁ দেখতে পাচ্ছ সবে কিন্তু এর মধ্যে ডিম দিয়েছে একটা, এবং ডিম দেওয়ার সময় কিন্তু পাখিদের যথেষ্ট কষ্ট করেই ডিমটা বার করতে হয়, তো তার জন্য একটু ব্লিডিংও হয়। তো তোমরা দেখতে পাচ্ছ ব্লিডিংও কিন্তু পাখির হয়েছে এর মধ্যে একটু, তো সবে দেওয়া শুরু করেছে এর মধ্যে। আবার এবারে আমরা এই হাঁড়িটার মধ্যে চেক করবো একটু, না এটার মধ্যে কিন্তু কোনো প্রোগ্রেস নেই। তো এবার আমরা পাঁচ নম্বর হাঁড়িটা একবার চেক করব, পাঁচ নম্বর হাঁড়ির মধ্যে কি আছে প্রোগ্রেস। তো পাঁচ নম্বর হাঁড়ির মধ্যে কিন্তু কোনো প্রোগ্রেস নেই, তো সবে পাখি যা যাওয়া শুরু করেছে। তো এবার পাখি কিন্তু এখানে ডিমও দেবে, তো আমরা আস্তে আস্তে এখানে রেখে দিলাম। ঠিক আছে, তো এবার আমরা আসছি নিচের এগারো নম্বর হাঁড়িতে। তো এর মধ্যেও কিন্তু আমরা প্রোগ্রেস দেখব। অসাধারণ কিন্তু দেখো বন্ধুরা, একটা দুটো বা অনেকগুলোই বাচ্চা হয়েছে, চার থেকে পাঁচটা বাচ্চা হয়ে গেছে অলরেডি। তো এদেরকে কিন্তু ভালো খাওয়াচ্ছেই, মানে ফিডিং করাচ্ছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো বেশ কিছুদিন, বেশি দিন হয়নি বাচ্চা থেকে, ডিম থেকে বাচ্চা তৈরি হয়েছে এদের, দুই একদিনের মধ্যেই কিন্তু বেরিয়ে গেছে। এখনও একটা ডিম অবশিষ্ট আছে। তো ঠিক আছে, বেশি ডিস্টার্ব করবো না ওদেরকে। তো একে একে আমরা পরের হাঁড়িটা চেক করবো। এবার উপরের হাঁড়িটা একবার চেক করে নেবো, উপরের হাঁড়ির মধ্যে কি আছে দেখে নিই একবার। অসাধারণ, বাহ, তিনটে ডিম দিয়েছে আমাদের লাভবার্ড। এটা আছে আমার লুটিনো অফলাইন আছে, তো এটা কিন্তু তিনটে ডিম দিয়েছে। তো বেশি ডিস্টার্ব করবো না, একে রেখে দেবো এক্ষুনি এখানে। তো মোটামুটি লাভবার্ড চার থেকে পাঁচটি ডিম দেয়। তো ডিম থেকে বাচ্চা বেরোতে ওরকম তিনটে কি চারটে বাচ্চাই বেরোয়। এবার আমরা এই হাঁড়িটা দেখে নেবো প্রোগ্রেস কী আছে। না বন্ধুরা, এটার মধ্যে কিছু নেই। তো এবার এই ছ নম্বর হাঁড়িটার মধ্যে একবার আমরা দেখে নেবো কি প্রোগ্রেস আছে। ছ নম্বর হাঁড়িটার মধ্যে দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা লাভবার্ডের বাচ্চা হয়েছে। তো এটাও কিন্তু সুস্থ আছে, হেলদি আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছে পাখির বাচ্চাগুলো, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আমরা রেখে দিই, ওদেরকে বেশি ডিস্টার্ব না করাই ভালো সবসময়। এই হাঁড়িটার মধ্যে এবার আমরা চেক করব। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে একটা বদ্রি পাখি কিন্তু সাত থেকে আটটা ডিম দিতে পারে। তো এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ টোটাল সাতটা ডিম আছে, টোটাল সাতটা ডিম আছে এবং দুটো বাচ্চা কিন্তু অলরেডি বেরিয়েও গেছে, মানে নটা ডিম দিয়েছিল, নটা। তো তার মধ্যে দুটো বাচ্চা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে এর মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে কিন্তু বদ্রি পাখি সাত থেকে আটটা কেন নটাও ডিম দিতে পারে। তো এবার আমরা এই হাঁড়িটার মধ্যে চেক করে নেবো। এটা আঠাশ নম্বর হাঁড়ি, এটার মধ্যে কি প্রোগ্রেস আছে আমরা দেখে নিই। তো এটার মধ্যে কোনো প্রোগ্রেস আমরা দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমরা নেক্সট হাঁড়িটা চেক করে নেবো। সাত নম্বর হাঁড়িটা দেখি আমরা। দেখো বন্ধুরা কতগুলো ডিম দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা ডিম দিয়েছে, দশটা ডিম দিয়েছে, তার মধ্যে একটা ডিম কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখো এখনও নটা ডিম কিন্তু এর মধ্যে আছে। তো এটা কিন্তু একটি দুশ্চিন্তারও ব্যাপার, দুশ্চিন্তা নয়, এটা একটু সমস্যার জন্যও কিন্তু অনেক সময় হয়। কেননা দুটি ফিমেল পাখি যখন পেয়ার করে তো তখন তারা দুজনেই কিন্তু এসে হাঁড়ির মধ্যে ডিম দেয়। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক বেশি ডিম থাকে এবং সেই ডিমগুলো থেকে কিন্তু কোনো বাচ্চা তৈরি হয় না। তো দেখা যাক, যদি এই ডিমগুলি থেকে বাচ্চা তৈরি হয় তাহলে ভালোই, না হলে আমাকে বুঝে নিতে হবে যে দুটোই ফিমেল পাখি পেয়ার করে কিন্তু এর মধ্যে ডিম দিয়েছে। তো এই সমস্যাগুলি কিন্তু হতে পারে। তো এর পরের বারে চার নম্বর হাঁড়িতে আমরা দেখব। দেখো অসাধারণ বন্ধু, দেখো চারটে পাঁচটা ডিম আছে এখন অবশিষ্ট, একটা ডিম থেকে কিন্তু বাচ্চা তৈরি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা। দেখো দেখো ভালো করে দেখো, সুন্দর লাগছে দৃশ্য। তো এর উপরে হাঁড়িটা একবার একবার চেক করে নেবো। উপরে হাঁড়ির মধ্যে কিন্তু কোনো প্রোগ্রেস নেই আপাতত। তো বন্ধুরা এই হলো আমার টোটাল হাঁড়ির মধ্যে আমরা আজকে চেক করে নিলাম, প্রোগ্রেস হয়ে গেছে। তো আমার এই বক্সের মধ্যে থেকে যে বাচ্চাটা মারা গেছে সেটা কিছুদিন আগেও কিন্তু খুব ভালো ছিল, আজকে হঠাৎ করে দেখলাম যে বাচ্চাটা মারা গেছে, মানে বেশি দিন মারা যায়নি, বাচ্চাটা আজকালের মধ্যেই কিন্তু মারা গেছে। তো বেসিক্যালি পাখি না খাইয়ে কিন্তু মেরে ফেলে এবং অনেক সমস্যা হয়। তোমরা দেখতে পাচ্ছ হয়তো এর লুজ মোশনের কোনো কারণ হয়েছিল, তার জন্য কিন্তু মারা গেছে পাখিটা।
খুবই খারাপ লাগছে, কেননা এই পাখিগুলো একটু কস্টলি পাখি হয়। তো আজকে আমি কি করব, মূলত যেহেতু ওরা ডিম থেকে বাচ্চা তৈরি করতে পারছে না, তো আমি ফস্টারিং করব। তো ফস্টারিংটা হচ্ছে যে এই পাখির যে দুটো ডিম আছে সেই ডিম থেকে বাচ্চা বার করে যে হাঁড়ির মধ্যে সবে ডিম দেওয়া শুরু করেছে বা বাচ্চা তৈরি হচ্ছে সেই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা চলো একে একে আমরা এই হাঁড়ির মধ্যে থেকে আমরা এই বক্সের মধ্যে থেকে ডিম দুটো বার করে ফেলি। তো ডিম দুটো বার করে ফেলি আমরা এর মধ্যে থেকে, কারণ আমরা জেনে গেছি যে এর থেকে কিন্তু কোনো বাচ্চা তৈরি হবে না। তো ওই জন্য আমরা ডিম দুটো বাইরে বের করে নিলাম। এই দেখো ডিম দুটো কিন্তু আমরা বাইরে বের করে নিলাম এবং এগুলো কিন্তু খুবই সাবধানে অন্য হাঁড়ির মধ্যে আমাকে দিতে হবে ফস্টারিং করার জন্য। তো খুবই সাবধানে দিতে হবে আমাকে, তার কারণ যদি আমি সাবধানে না দিতে পারি তো তাহলে কিন্তু ডিম থেকে বাচ্চা বের হবে না। তো খুবই সমস্যাজনক, কোন হাঁড়ির মধ্যে দেবো আমি এটা ডিসাইড করছি এখন। দেখে নিই কোন হাঁড়ির মধ্যে আমার ডিম হচ্ছে, সবে শুরু হয়েছে, সেই হাঁড়ির মধ্যে আমি দেব। মানে মোটামুটি একটা কি দুটো ডিম দেওয়া শুরু হয়েছে, সেই হাঁড়ির মধ্যেই আমি এটাকে দেব। তার ফলে কি হবে, পাখি কিন্তু ডিম দেবে, মানে সরি ডিম থেকে বাচ্চা বার করবে। ওহো, আরও একটা বাচ্চা মনে হচ্ছে হয়েছিল, মারা গেছে সম্ভবত। ওটা কি আমি বুঝতে পারছি না। না ওটা নয়, ওটা অন্য কিছু হবে হয়তো। তো কোন হাঁড়ির মধ্যে দেবো আমি এটাই ডিসাইড করছি। তো আমাকে এইদিকে কোনো একটা হাঁড়ির মধ্যে দিতে হবে। এইদিকে কোনো একটা হাঁড়ির মধ্যে, এই হাঁড়িটার মধ্যে আমি দেখে নিই প্রোগ্রেসটা একটু। না, এই হাঁড়ির মধ্যে কিছু নেই প্রোগ্রেস। এই হাঁড়িটার মধ্যে কি প্রোগ্রেস হয়েছে? হ্যাঁ, এর মধ্যেও প্রোগ্রেস হয়েছে। হ্যাঁ, এইটার মধ্যে আমি দিতে পারি, বা যেটার মধ্যে আমি দেবো না, এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিতে পারি। তো এই হাঁড়িটার মধ্যে আমি দিয়ে দেবো। খুবই সাবধানে আমি হাঁড়িটা পারছি এবং এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো ফস্টারিংয়ের জন্য। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু তিনটি ডিম দিয়েছে। তো আমি এই দুটো ডিম এর মধ্যে দিয়ে দেবো।
খুব সাবধানে কিন্তু আমি রেখে দিলাম। দেখো আগে তিনটে ডিম ছিল, পরে দুটো ডিম দিয়ে দিয়েছি। তো খুব সাবধানে এগুলো দিতে হবে। তারপরে আমি এটাকে কিন্তু আবার ঝুলিয়ে দেবো। হ্যাঁ ব্যাস, আমি এটাকে কিন্তু ঝুলিয়ে দিলাম, সেট করে দিলাম, ঠিক আছে। তো এবার আমাকে বাইরে যেতে হবে, তার কারণ ওরা এবার যাবে, বাচ্চাদেরকে ফিড করাবে, না হলে কিন্তু বাচ্চাদের খিদে পেয়ে যাবে, বাচ্চাদের সমস্যা হতে পারে, বাচ্চারা না খেয়ে মারাও যেতে পারে। তো বেশি ওদেরকে ডিস্টার্ব না করাই ভালো, বারবার না দেখাই ভালো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এইরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যাওয়ার যাওয়ার আগে আরও একটি রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো বন্ধুরা, ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।